আসছে পরীমণি ডোডোর গল্প। অভিনেতা সাইমন সাদিকের সঙ্গে জুটি বেঁধে নতুন ছবি আনছেন ঢাকাই চিত্রনায়িকা পরীমণি। ছবিটির নাম ডোডোর গল্প। এক বছর চার মাস তেইশ দিন পর সম্প্রতি শেষ হয়েছে ছবিটির শুটিং। অতঃপর বাকি কিছু কাজ শেষে এরপর থাকবে শুধু ছবিটির মুক্তির অপেক্ষা। ডোডোর গল্প ছবির শুটিং শেষ হওয়ায় এই খুশির খবরটি এক ভিডিও বার্তায় জানিয়েছেন পরী নিজেই। ফেসবুকে পোস্ট করা সেই ভিডিওতে পরীকে বলতে শোনা যায়, অবশেষে ষোলো মাস শেষে আমাদের ডোডোর গল্প সিনেমার শুটিং শেষ হয়েছে। আমরা সবাই খুশি, এখন বাড়ি যাব। পরী আরও জানান, গল্পের কারণে মাঝে শুটিংয়ে কিছুটা বিরতি হয়, তবে কাজটি ভালোভাবে যত্ন নিয়ে করায় তিনি বেশ উচ্ছ্বাসিত। এছাড়াও পরীর কাছে এই সিনেমাটি অনেক স্পেশাল, কারণ ডোডোর গল্প নিয়ে তিনি মাতৃকালীন বিরতি থেকে প্রায় দুই বছর পর শুটিংয়ে ফেরেন। তাই নিজের সর্বোচ্চ দিয়ে কাজটি করেছেন এই নায়িকা। এমন নতুন খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।